বোলপুরের রায়পুর সুপুর পঞ্চায়েতের নতুন গীত গ্রামে আবাস যোজনার বাড়ি পাওয়ার ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ তুলে শুক্রবার সংশ্লিষ্ট পঞ্চায়েতের প্রধানের বাড়ি ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। অভিযোগ, যারা প্রকৃতপক্ষে বাড়ি পাওয়ার অধিকার আছে তাদেরকে বাড়ি দেওয়া হচ্ছে না, তার বদলে যাদের দোতলা ঘর রয়েছে তাদেরকে আবাস যোজনার বাড়ি দেওয়া হচ্ছে। যদিও সমস্ত কিছু পুরনো তালিকা অনুযায়ী, কিন্তু জানা যাচ্ছে বোলপুর শ্রীনিকেতন ব্লক অফিসের নির্দেশ মতোই হচ্ছে বলেই দাবি পঞ্চায়েত প্রধানের। এই দুর্নীতির অভিযোগ নিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে পুলিশ প্রশাসন এসে সামাল দেন। বোলপুর থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
কি অভিযোগ দাদা তোমাদের?
অভিযোগ আমাদের হচ্ছে 2018-19 সালে যে লিস্টে যাদের বাড়ি এসেছিল তারা 2024 সালে রিটার্ন আবার বাড়ি পেয়েছে। যারা প্রকৃতপক্ষে বাড়ি পাওয়ার যোগ্য, যাদের মাথার উপর চালা ছিল নাই, তারা বাড়ি পায়নি। তারা লিস্টে নাম দিয়েছিল কিন্তু বাড়ি পাওয়ার জন্য অ্যাপ্লাই করেছিল, পায়নি। যারা তৃণমূলের চটি চাটা কিছু নেতা 4-5 জন নাম পেয়েছে, আবার দুটো করে বাড়ি আসছে এক একজনের।
আবার আমার ছবি করে নিয়ে গেল,
কি নাম রয়েছে?
নাম আছে নজু শেখ, সালেহা বিবি, একটা বাড়িতে দুটো, কৌশিক মন্ডল, বাবার নাম হচ্ছে মোহন মন্ডল আর গোরাচাঁদ মন্ডল।
অথচ আমার ঘর নাই।
এই কজন বাড়ি পেয়েছে। আমাদের টোটাল এখানে ঘেরে পড়া যেটুকু আছে লিস্টে 15 জনের নাম এসেছে, তার মধ্যে 4-5 জনের শুধু তৃণমূল পার্টি করে তাদের নাম এসেছে। বাকি যারা গরিব তাদের জন্য আমরা অ্যাপ্লাই করেছিলাম, সবার নাম লিস্টে দিয়েছিলাম, কারো বাড়ি আসেনি। আর যাদের দুতলা তিনতলা বাড়ি তারা বাড়ি পেয়েছে।
দিদি, দেখা যাচ্ছে যে রায়পুর গ্রাম পঞ্চায়েতে অভিরামপুর রজতপুর এসে এলাকায় যে পাকা বাড়ি রয়েছে তা সত্ত্বেও তাদেরকে বাড়ি দেওয়া হয়েছে।
না না, এটা হয়নি কো। এটা হচ্ছে আমাদের অনেকদিন লিস্টে ধরা রয়েছে। এটা বিডিও ইনচার্জ করেছে, বিডিও ব্লক থেকে পাঠিয়েছে লোক, বিডিও সবাইকে সরাসরি করেছে। আমাদের এতে কোনো ইয়ে নেই, আমি এ বিষয়ে কিছু জানি না।
আপনি প্রধান, আপনি জানেন জানেন না বললে মানে কি জানেন না?
এটা অনেক দিনকার লিস্টে ধরা আছে, এটা বিডিও বলতে পারবে। বিডিও ইনচার্জ করে সবাইকে ইয়ে করে করা করিয়েছে, এ বিষয়ে আমি কিছু বলতে পারবো না।
মানে আপনি কি বিডিওর ওপর দোষ চাপাতে চাইছেন বা
বিডিওর উপরে দোষ চাপাতে চাইছি না, উনি ইনকোয়ারি করেছেন, উনি যে যারা পাওয়ার যুক্ত তারা পাবে।
এটা কত সালের বাড়ি যারা পেয়েছে?
এটা 2018।
2018। আর এতদিনে কেন পেলো তাহলে?
2018 সেটা আমি বলতে পারবো না, আগে যে ছিল প্রধান সে বলতে পারবে।
আর এই বছরের বাড়ি?
এবছর বাড়ি এখন ধরা হয়, লিস্টে সব ধরা হয়েছে, এখন ছাড়েনি।
তোমার নাম?
খুশি বাউরি।